এই যে বারো নম্বর দিলাম আর তার ঘ দিলাম, বারোর ঘ। ঢাল মাইনাস থ্রি এবং ওয়াই ছেদক, ওয়াই অক্ষের ছেদক মাইনাস ফাইভ। তাহলে এখানে এম এর মান কিন্তু মাইনাস থ্রি আর সি এর মান মাইনাস ফাইভ। তাই যদি হয় তাহলে আমরা লিখতে পারি, মনে করি ঢাল এম সমান সমান মাইনাস থ্রি এবং ওয়াই অক্ষের ছেদক সি সমান সমান মাইনাস ফাইভ। জানা আছে সরল রেখার সমীকরণ সমান, সমান দিব না, সমান দিব না, আমরা এখানে কমা দিব। সরলরেখার সমীকরণ ওয়াই সমান এম এক্স প্লাস সি। তাই যদি হয় তাহলে ওয়াই সমান সমান এম এর জায়গায় এম এর মান মাইনাস থ্রি, এক্স করতে এক্স প্লাস সি, সির জায়গায় সি এর মান মাইনাস ফাইভ। এবার এটা যদি কাজ করি তাহলে যেটা হবে সেটা হলো বা ওয়াই সমান minus three x minus five. এই সরলরেখার সমীকরণ বের করা শেষ, এতটাই ইজি।